Friends, P M Kisan প্রকল্প রিলেটেড আর এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। pm kisan প্রকল্পের ষোলো নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে চলেছে, আজকের এই ভিডিওতে সে সংক্রান্ত আপডেট আপনাদেরকে ডিটেলসে আলোচনা করব যে pm kisan প্রকল্পের টাকা কৃষকরা কবে পেতে চলেছেন। জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনারা জানেন pm kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের, আর ইতিমধ্যে pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তি রিলেটেড আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং অনেক কৃষকদেরই ইতিমধ্যে স্ট্যাটাস আপডেট হচ্ছিল না, তাদের স্ট্যাটাস ইতিমধ্যে আপডেট হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্ট্যাটাস চেক করার প্রসেস এবং pm kisan প্রকল্পের ষোলো নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে চলেছে এই রিলেটেড আপডেট আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেব। দেখুন, pm kisan প্রকল্প কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়া হয় সেটি কেন্দ্রীয় সরকারই দেন এবং এটা কিন্তু hundred percent funding government of West India, তো অর্থাৎ এখানে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু দিয়ে থাকে। pm kisan প্রকল্পে চার মাস অন্তর অন্তর একটি করে ইনস্টলমেন্ট ক্রেডিট হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যে প্রায় কেন্দ্রীয় সরকার পনেরোটি কিস্তি রিলিজ করেছেন ভারতবর্ষের কৃষকদের জন্য এবং ষোলো নম্বর কিস্তি অর্থাৎ পরবর্তী কিস্তির জন্য অপেক্ষা করছেন পুরো পশ্চিমবঙ্গের কৃষকরা এবং সাথে ভারতবর্ষের সমস্ত কৃষকরা। তো এই pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনি কবে পেতে চলেছেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা এই pm kisan প্রকল্পের গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট আজকের এই ভিডিওতে চলুন তাহলে জেনে নিন। দেখুন, pm kisan প্রকল্প যে কেন্দ্রীয় সরকারের, তো এটি কিন্তু কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা দেয়। এখানে আপনারা দেখুন pm kisan সম্মান নিধি অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি। তো চলুন প্রথমে স্ট্যাটাস চেক করার অপশানটি দেখাচ্ছি। এখানে আপনারা চলে আসবেন প্রথমে pm কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে, এসে নিচের দিকে স্ক্রল করুন। এরপর নিচে স্ক্রল করতে করতে আপনারা দেখতে পাবেন বিভিন্ন আপডেটস। এখানে আপনারা অপশানটি দেখতে পাচ্ছেন যে নো your status বলে অপশানটি রয়েছে। নো your status অপশানটিতে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার বসাতে বলছে। এরপর আপনি এই যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, ক্যাপচা কোডটি ইনপুট করবেন এবং গেট ওটিপি অপশানটিতে ক্লিক করুন। এখানে আপনাকে বলে রাখি, ওটিপি আপনার ইকেওয়াইসি রেজিস্টার্ড মোবাইল নাম্বারেই কিন্তু আপনার আসবে, সে ওটিপিটি আপনাকে ইনপুট করতে হবে। তো চলুন আমরা ওটিপি এবং রেজিস্ট্রেশন নাম্বার সব কিছুই কমপ্লিট করে গেট ওটিপি অপশানে ক্লিক করে সাবমিট করে স্ট্যাটাসটি দেখাচ্ছি। দেখুন, নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস, ল্যান্ড সিডিং অপশানটি দেখতে পাচ্ছেন ইয়েস রয়েছে।
Aadhaar bank account seeding status yes এবং সাথে ইকেওয়াইসি স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন এস রয়েছে, সমস্তটাই ঠিক রয়েছে কৃষকের। আপনাকে এখানে বলে রাখি যে আপনি যদি নতুন একজন বেনিফিশিয়ারি হয়ে থাকেন বা আপনি নতুন আধার লিঙ্ক বা ডিবিটি লিঙ্ক করিয়েছেন, সেক্ষেত্রে মিনিমাম আপনি যদি নতুন করান সেক্ষেত্রে পনেরো দিন আপনাকে ওয়েট করতে হবে অ্যাপিয়ার অন the portal, দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডিসক্লাইমার দিয়ে। এবং এখানে যদি আপনি অলরেডি আধার লিঙ্ক করে থাকেন সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে আপডেট হয়নি, কিন্তু এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে যে if you have already seeded please click here to check the seeding status. আপনি যদি নতুন করে থাকেন সেক্ষেত্রে এখানে যদি নো থাকে Aadhaar bank account seeding status, তাহলে আপনি চলে আসবেন resident dot U I D A I dot gov dot in per bank mapper অপশানটিতে। এখান থেকে আপনি কি করবেন, এখানে লগ ইন অপশানটি দেখতে পাচ্ছেন, লগ ইন করে নেবেন, দিয়ে আপনি এখানে ব্যাংক স্ট্যাটাস চেক করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক সিডিং স্ট্যাটাস অপশানটি, এখান থেকে আপনি চেক করতে পারবেন। তো আমাদের যেহেতু সমস্তটাই ঠিক রয়েছে সেক্ষেত্রে আমরা ব্যাক করছি এবং আপনাকে দেখাচ্ছি। তো এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের নাম্বার হচ্ছে আট এবং এখানে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট রয়েছে, কিন্তু এখনও এফটিও প্রসেসড হয়নি। রাজ্য সরকার এখানে পেন্ডিংয়ের জন্য স্টেট লেভেলকে এখন বর্তমানে ওয়েটিংয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বেশ কয়েকদিন থেকেই কৃষকদের স্ট্যাটাসে রয়েছে, আশা করি শীঘ্রই এটি আপডেট হয়ে যাবে। তাহলে এবার চলুন টাকা কবে পাবেন এই প্রকল্পের ষোলো নম্বর কিস্তির টাকা, সে সংক্রান্ত আপডেটের দিকে যাওয়া যাক। দেখুন, pm kisan প্রকল্পে ইতিমধ্যে একটি ব্যানার পাবলিশ করেছে যে pm kisan প্রকল্পে টোটাল কত সংখ্যক কৃষককে কত কোটি টাকা দিয়েছেন এবং সেটি এখানে বিস্তারিতভাবে লেখা রয়েছে। তো pm kisan প্রকল্পে এরকম একটি, এটা হচ্ছে লেটেস্ট একটি ব্যানার। তো এবার আমরা এখান থেকে বুঝতে পারছি যেহেতু ব্যানারও পাবলিশ হচ্ছে সেক্ষেত্রে পরবর্তী কিস্তির ডেটও পাবলিশ হবে। এবার পরবর্তী কিস্তির ডেট পাবলিশ কবে হবে চলুন সেটাও জানিয়ে দিই। pm kisan প্রকল্প ফ্রেন্ড শুরু হয়েছিল দু হাজার উনিশ সালে। তো দু হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে এই প্রকল্পের শুভ সূচনা করা হয় এবং এই প্রকল্পের মাধ্যমে এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাস যে চলছে দু হাজার চব্বিশ সালে, সেই ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে pm kisan প্রকল্পের টাকা দেওয়ার একটি ডেট বেরিয়েছে। আর এখানে দেখুন ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে আমরা টাকা পাবো। এটা ডিসেম্বরে পেতে পারি, জানুয়ারিতে পেতে পারি, ফেব্রুয়ারিতে পেতে পারি এবং মার্চ, চার মাস অন্তর অন্তর যে টাকা দেওয়া হয় তো ডিসেম্বর থেকে মার্চের মধ্যে পাবো। সেটা যদি ফেব্রুয়ারিতেও না পাই কিন্তু মার্চে হান্ড্রেড পার্সেন্ট পাবো। কিন্তু আপনারা জানেন যে ফেব্রুয়ারিতেই কিন্তু টাকা দেওয়া হবে। সামনেই হচ্ছে ইলেকশন এবং তার আগেই কিন্তু কৃষকদেরকে এই প্রকল্পের মাধ্যমে সহযোগিতা করবেনই কেন্দ্রীয় সরকার। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস, pm kisan প্রকল্পের টাকা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে আপনারা পেতে পারেন বারোটা বেজে কুড়ি মিনিটে বা সাড়ে বারোটার সময়। এই সময় আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকাটি পেতে পারেন। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস, pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে কিন্তু দিতে পারে। তো এখানে আপনারা কি করবেন, এটি ডেট জানার জন্য pm kisan স্টার্ট ডেট এখানে লিখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা লিখে দিচ্ছি pm kisan, এখানে আপনারা এখানে সিম্পলি লিখে দেবেন pm kisan স্টার্ট ডেট, তো আমরা এখানে স্টার্ট ডেট দেখতে পাচ্ছেন লিখে দিলাম। এরপর দেখুন চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে এটি স্টার্ট হয়েছিল। তো এই চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ চব্বিশ সালে আপনারা টাকাটি পেতে পারেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.